আসসালামু আলাইকুম। কোরবানির সময় এসেছে। এ সময় আমরা অনেকেই কুরবানি করে থাকি, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় না জানার কারণে আমাদের কুরবানি সহি অথবা গ্রহণযোগ্য নাও হতে পারে। আজ আমরা জানব কুরবানির সময় ৮টি গুরুত্বপূর্ণ বিষয় যা না জানলে আপনার কুরবানি বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। নাম্বার ১, নিয়ত শুদ্ধ রাখা। কুরবানি শুধু মাংস ভাগ করার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর কাছে কুরবানির মাংস অথবা রক্ত পৌঁছায় না, পৌঁছায় আপনার তাকওয়া। তাই নিয়ত শুদ্ধ করুন, কুরবানি দিচ্ছেন শুধু আল্লাহর জন্য। নাম্বার ২, পশু নির্বাচনে খেয়াল রাখা। পশু হতে হবে সুস্থ এবং নির্দিষ্ট বয়সের এবং দাগ বা অঙ্গহানি থেকে মুক্ত। উট ৫ বছর, গরু ২ বছর এবং ছাগল ১ বছর পূর্ণ হতে হবে। কানকাটা, অন্ধ, খোঁড়া পশু কুরবানি করা জায়েজ নেই। নাম্বার ৩, শরীয়ত মোতাবেক অংশীদারিত্ব। যদি গরু অথবা উটে ৭ জন অংশীদারিত্ব হয়, তাহলে সবাইকে কুরবানির নিয়তে সামিল হতে হবে। কেউ মাংস পাওয়ার জন্য অংশ নিলে পুরো কুরবানি অগ্রহণযোগ্য হয়ে যাবে। নাম্বার ৪, কুরবানি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। কুরবানির সময় হলো ঈদের নামাজের পর থেকে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। এর আগে বা পরে কুরবানি করলে তা হবে না। নাম্বার ৫, জবাইয়ের সময় বিসমিল্লাহ বলা। জবাইয়ের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা ফরজ। যদি ইচ্ছাকৃতভাবে না বলা হয় তাহলে কুরবানি সহি হবে না। নাম্বার ৬, পশুর যেন কষ্ট না হয়, অর্থাৎ ছুরি ভালোভাবে ধার দেয়া, পশুকে পানি খাওয়ানো এবং সুন্দরভাবে শুইয়ে জবাই করা, এগুলো ইসলামের আদব। পশুকে অপ্রয়োজনীয় কষ্ট দেওয়া হারাম। নাম্বার ৭, মাংস বন্টনের নিয়ম। মাংস ৩ ভাগে ভাগ করা উত্তম। এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ গরিব মিসকিনের এবং এক ভাগ নিজেদের খাওয়ার জন্য। তবে পুরোটাই দান করে দিলে সমস্যা নেই, নিয়ত সহি থাকতে হবে। নাম্বার ৮, গরুর চামড়া। চামড়ার টাকা নিজের কাজে ব্যবহার করা যাবে না, এটি দান করে দিতে হবে। মসজিদ মাদ্রাসায় দেওয়া উত্তম, তবে এর বিনিময়ে কোনো সেবা নেওয়া যাবে না।
ভাই ও বোনেরা, আমরা যদি এই ৮টি বিষয় খেয়াল রাখি তাহলে ইনশাল্লাহ আমাদের কুরবানি সহি, কবুলযোগ্য এবং পূর্ণ সওয়াবের উপযুক্ত হবে। আল্লাহ তাআলা আমাদের কুরবানি কবুল করুন এবং আমাদের অন্তরে তাকওয়া দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।